নম্রতা, কোমলতা, বিনম্রতা প্রকাশ করা, দয়া প্রকাশ করা, অনুগ্রহ প্রকাশ করা, এটি হচ্ছে অন্যতম একটি গুণ যা অন্যান্য গুণের মতো এটিও অত সহজ এই অর্জন করা সম্ভব নয়। অনেক ত্যাগ তিতিক্ষার পরেই এই গুণটি অর্জন করা সম্ভব, তার আগে নয়। স্বয়ং আল্লাহ রসুলের যদি বিনয়, নম্রতা, কোমলতা এই আচরণ না থাকতো, এই স্বভাব না থাকতো, তাহলে তার সাথে একটি লোকও ইসলাম গ্রহণের জন্য এগিয়ে আসতো না, বরঞ্চ তাকে আলামিন বলা তো দূরের কথা, তাকে স্বৈরাচারী বলতো, দুরাচরণকারী বলতো, সদাচরণকারী বলা তো অনেক দূরের কথা। একথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে। 3 নম্বর সূরা আলী ইমরান 159 নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, যে হে নবী, আল্লাহর পক্ষ থেকে আপনার ওপর অনুগ্রহ থাকার কারণেই, আপনার ওপর অনুগ্রহ ছিল বিধায় লিনতা লাহুম, আপনি তাদের প্রতি কোমল হয়েছেন, আপনার স্বভাব নমনীয় হয়েছে, বিনম্রতা আপনার স্বভাবে ফিরে এসেছে, আপনার স্বভাব হয়েছে নরম কোমল, আল্লাহর অনুগ্রহ থাকার কারণে। ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কলব, হে নবী, যদি আপনার অন্তরটা, যদি আপনার স্বভাব চরিত্রটা আল্লাহর অনুগ্রহে নরম না হতো, কোমল না হতো, অনুগ্রহ প্রবণ না হতো, বরং কর্কশ হতো, রূঢ় হতো, অমার্জিত হতো, অসামাজিক হতো এবং অন্তরটা অনুরূপভাবে আরেক দিক দিয়ে কঠোর হতো, লাং ফাজ্জু মিন হাওলিক, তাহলে আজকে আপনি যাদেরকে আপনার পাশে দেখছেন, পাশে পাচ্ছেন, এরা কেউ আপনার পাশে থাকতো না, আপনার পাশ থেকে চলে যেত। আপনার আশেপাশে আজ যারা আছে তারা কোমলতার কারণে আছে, আপনার নরম স্বভাব, নরম অন্তর আমার অনুগ্রহে থাকার কারণে, আপনার ভিতরে থাকার কারণে আজকে আপনার আশেপাশে এই লোক ভিড় করছে, না থাকলে কেউ ভিড় করত না। ঠিক তদ্রূপ আজকে আপনার জামাতে সকল মুসলিম যদি স্বভাব নরম না হয়, উগ্র মেজাজ পরিবর্তন না করতে পারে, তাহলে যত বড়ই আমরা আহলে হাদিস বলে দাবি করি না কেন, আমাদের মসজিদও ফাটল ধরতে পারে। এটাই কোরআন সুন্নাহর কথা। কারণ নাম থাকলেই আর সদাচরণকারী, নাম থাকলেই আর কোরআন সুন্নাহর অনুসারী হওয়া সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, একথা বলে আল্লাহ ক্ষান্ত নন, আল্লাহ আরও বলছেন যে আপনি নরম হয়েছেন হয়েছেন, শুধু এখানেই ক্ষান্ত হওয়া যাবে না, ফাআফু আনহুম, আপনি তাদের সকলকে ক্ষমা করে দিন। তবে এখানেই শেষ নয়, ওয়াস্তাগফির লাহুম, নরম করুন আপনার আচরণ, তাদেরকে ক্ষমা করুন, তাদের জন্য আল্লাহর কাছেও ক্ষমা চান। কারণ আপনাকে যেমন ক্ষমা করতে হবে, আমাকেও ক্ষমা করতে হবে। তো আপনি যখন ক্ষমা করবেন, ক্ষমা করার পাশাপাশি আমি যাতে ক্ষমা করি তাদের জন্য আমার কাছেও ক্ষমা চাবেন।
আমরা কখনো পেরেছি আমাদের কোনো ব্যক্তির জন্য যে আমরা তার আমার শত্রু বা আমার দূর প্রতিবেশী বা আমার দূরাত্মীয়, তো তাকে আমি দেখতে পারি না, কিন্তু এই হাদিস শোনার পরে কখনো কি আমরা করেছি যে তার সঙ্গে ভালো ব্যবহার বা নম্র আচরণ করার মাধ্যমে তাকে আমরা কাছে টেনেছি বা তার ভুল ত্রুটিগুলো আমরা কি ক্ষমা করে দিয়েছি? সে আমার লক্ষ টাকা মেরে খেয়েছে, সে আমার বাড়িঘর ভেঙে দিয়েছে, সে আমার সন্তানকে অনেক লাঞ্ছনা করেছে, অপদস্থ করেছে, আমাকে অনেক কেস দিয়ে আমাকে অপমানিত করে লাঞ্ছনা করেছে। তো এত কিছু করার পরেও কি আপনি ইসলামের স্বার্থে, আল্লাহর স্বার্থে এই হাদিস শোনার পরে আপনি কখনো কোনো আপনার শত্রুকে বা অন্য কোনো ব্যক্তিকে আপনি ক্ষমা করতে পেরেছেন? ক্ষমা করা তো অনেক দূরের কথা, আপনি ক্ষমা করার পরে কি আপনি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে পেরেছেন? সদাচরণ মুখের কথা নয়, আপনাকে নরমভাষী হতে হবে, নরম আচরণের হতে হবে, এর পাশাপাশি আপনাকে ক্ষমাশীল হতে হবে, ক্ষমা অবশ্যই করতে হবে নিঃস্বার্থে, একদম ক্ষমা সে ব্যক্তি আপনার কাছে চাক আর না চাক, আপনাকে নিজের থেকেই ক্ষমা করতে হবে এবং আপনাকে আবার আল্লাহর জন্য ওই ব্যক্তির জন্য ক্ষমা চাইতে হবে। হে আল্লাহ, অমুক ব্যক্তি আমার নামে কেস করেছে, আমি তাকে ক্ষমা করে দিয়েছি, আপনিও তাকে ক্ষমা করে দিন। শুধু এখানেই শেষ নয়, আল্লাহ আবার আরও বলছেন, হে নবী, ওয়াশাবিরহুম ফিল আমর, শুধু এই গুণে গুণান্বিত হলেই হবে না, আপনি যে নরমভাষী, আপনি যে ক্ষমাশীল, আপনি যে ক্ষমা চান আমার কাছে তাদের জন্য, তা এর প্রমাণ কি? আপনি তাদের সাথে পরামর্শ করুন আপনার যাবতীয় কাজে। মানুষ সহজেই কাউকে পরামর্শের জন্য ডাকতে পারে না, নিজে একটা কাজ করবে, আর এক যাকে সে দেখতে পারে না অন্তর থেকে, তাকে ডেকে তার সঙ্গে পরামর্শ করবে, এটা কোশ্চিনকালে কোনো মানুষ চায় না। আল্লাহ দেখুন কোন কোন গুণগুলি লাগিয়ে দিয়েছেন সদাচরণের জন্য। চারটি গুণ আল্লাহ রাসূলের এখানে উল্লেখ করেছেন যে এই চারটি গুণ থাকতে হবে আপনার, না হলে লোক আপনার পাশে থাকবে না। এর একটি হচ্ছে আপনাকে নরম স্বভাবের হতে হবে, এটা হলো আল্লাহর অনুগ্রহ যে আল্লাহ আপনাকে নরম স্বভাবের করে দিয়েছেন। তো আপনাকে আরও তিনটি স্বভাব আপনার ভিতরে নিয়ে আসতে হবে। তার একটি হচ্ছে ক্ষমাশীল হতে হবে, আরেকটি হচ্ছে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে, আরেকটি হচ্ছে আপনাকে তাদেরকে নিয়ে পরামর্শ করে কাজ করতে হবে। তাহলে কি হবে? শত্রুও আপনার বন্ধু হয়ে যাবে। কি হয়ে যাবে? শত্রুও বন্ধু হয়ে যাবে। একথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 41 নম্বর সূরা, সূরা ফুচ্ছিলাত, যার অপর নাম হামিম সেজদা, 34 নম্বর আয়াতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা, হে পৃথিবীর মানুষ শুনে রাখো, কশিন কালেও কখনোই ভালো আচরণ আর মন্দ আচরণ সমান হতে পারে না। সমান হতে পারে? খারাপ গালি আর ভালো গালি, দুই গালি কি একই? কখনো একই হতে পারে না। এরকমভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে ভালো আর খারাপ কখনো সমান হতে পারে না। তো যেহেতু সমান নয়, তাহলে কোনটা গ্রহণ করতে হবে?
কোনটা গ্রহণ করতে হবে? যেটা ভালো, যেহেতু সমান নয়, যেটা ভালো সেটা গ্রহণ করতে হবে। তো আল্লাহ বলছেন যে শুনে রাখো, ইদফা বিল্লাতি হিয়া আহসান, যে ভালোটা হচ্ছে, কল্যাণটাই হচ্ছে ভালো, আর তুমি এই কল্যাণ, এই সদাচরণ, এই সৎ আচরণের মাধ্যমেই তুমি মন্দকে প্রতিহত করো। কিসের মাধ্যমে মন্দকে প্রতিহত করতে হবে? লাঠির মাধ্যমে, গুলির মাধ্যমে, বোমার মাধ্যমে, খারাপ আচরণের মাধ্যমে, নাকি একে অপরের অপবাদ দেওয়ার মাধ্যমে? আল্লাহ বলছেন মন্দকে প্রতিহত করো ভালোর মাধ্যমে, আহসানের মাধ্যমে। তাহলে কি হবে? ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়ুন হামিম। তাহলে এমন হবে যে যে ব্যক্তি সদাচরণ করবে বা যে ব্যক্তি মন্দকে ভালোর দ্বারা প্রতিহত করবে, সেই ব্যক্তি আর যে তার সাথে মন্দ আচরণ করছে, ওই উভয় ব্যক্তির মাঝে যে শত্রুতার সম্পর্ক আছে, এই শত্রুতার সম্পর্ক একসময় অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি মন্দকে ভালো দিয়ে প্রতিহত করেন, তাহলে এই প্রতিহত করতে করতে মন্দ এক সময় হ্যারেস হয়ে যাবে। আর যার কারণে যে ব্যক্তি আপনার সাথে মন্দ আচরণ করছে, মন্দ ব্যবহার করছে, সেই ব্যক্তি আপনার শত্রু বিধায় তো মন্দ আচরণ করছে, খারাপ আচরণ করছে। তো আপনি তার দৃষ্টিকোণ থেকে আপনি তার শত্রু। সে যখন যেমন আপনার শত্রু, তার দৃষ্টিকোণ থেকে আপনিও কি তার শত্রু কি না? তো আপনি তার শত্রু হওয়া সত্ত্বেও যখন আপনার সাথে ভালো আচরণ করবেন মন্দটাকে প্রতিহত করার জন্য, তখন ওই শত্রু নামক ব্যক্তিটি একসময় হ্যারেস হয়ে বন্ধুতে পরিণত হয়ে যাবে। এমন বন্ধু তেমন বন্ধু নয়, আল্লাহ বলছেন ওয়ালিয়ুন হামিম, অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হয়ে যাবে। যেমন হয়েছে সুমামা বিন উসাল, যেমন হয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেমন হয়েছে আবু সুফিয়ান, যেমন হয়েছে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেমন হয়েছে খালিদ বিন ওয়ালিদ, এরকম আরও অসংখ্য সাহাবা একরাম যারা আল্লাহ রাসূলকে দেখতেই পেত না, শুধু সুযোগ পেলেই মারতে চাইতো। এই সকল ব্যক্তিগণ আল্লাহ ইসলামের জন্য জান দিতে তারা প্রস্তুত হয়েছেন। কিসের কারণে? এই সদাচরণের কারণে। কিসের কারণে? তাদের মন্দটাকে মন্দ দিয়ে নয়, মন্দটাকে ভালো দিয়ে প্রতিহত করার কারণে।